মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়াতরু। মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়াতরু। গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু।
কি ব্যাপার অরিজিৎ, তুমি চুপ করে আছো যে? কি ভাবছো?
না না, তেমন কিছু নয়।
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো অরিজিৎ,
বলো,
তুমি কি তোমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে করতে চলেছ?
হঠাৎ তোমার এই কথা মনে হলো?
হঠাৎ নয়,
তবে
উকিলের সঙ্গে কথা বলার সময় আমি লক্ষ্য করছিলাম তোমার চোখ দুটো কেমন ছলছল করছে। কেন বলো তো?
জয়িতার কথা, অর্কর কথা মনে পড়ল। আসলে এতদিনের সম্পর্ক এত সহজে কি ভোলা যায়? তুমি সুকন্যা, এই জন্য তুমি কিছু মনে করো না, বিশ্বাস করো। I am sorry, I am really sorry.
আমাদের বিয়ের পর তোমার ছেলে বউকে তুমি ভুলে থাকতে পারবে তো?
নিশ্চয়ই পারবো, আমাকে ভুলে থাকতেই হবে। তার কারণ দু নৌকে পা দিয়ে তো চলা যায় না।
হ্যাঁ, যেটা বললে সেটা যেন মনে থাকে।
তুমি রেগে গেলে মনে হচ্ছে।
রাগের কথায় কান্না রাগ হয় শুনি? অনেকক্ষণ ধরে তোমার এই নরম নরম আমি কথাগুলো শুনে যাচ্ছিলাম। একটা কথা মনে রাখবে, ভবিষ্যতে আমার মাথা গরম হয়ে যায় এমন কথা আমি যেন তোমার মুখ থেকে কখনো না শুনি।
মানে?
আমি শুধু আমি শুধু তোমাকে কাছে পেতে চাই অরিজিৎ। তুমি শুধু আমার অরিজিৎ, তুমি শুধু আমার।
না, এটা কি করে সম্ভব? আমি বুঝতে পারছি সুকন্যা তোমাকে ভালোবাসে, কিন্তু প্লিজ প্লিজ সুকন্যাকে আমাদের মধ্যে টেনে এনো না। শোনো অরিজিৎ, পৃথিবীতে সবকিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাগ দেওয়া যায় না। তোমার যদি আমাদের সঙ্গে থাকতে একান্তই অসুবিধা হয়, প্লিজ তুমি আমাকে বলে দাও, আমি আমার ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। তারপরে তুমি সুকন্যাকে নিয়ে যা কিছু করো, আমি কিছু বলতেও আসবো না, দেখতেও আসবো না। দরকার পড়লে তুমি আমাকে ডিভোর্সও দিতে পারো।
কি হলো অরিজিৎ, হঠাৎ তোমার মুডটা অফ হয়ে গেল? আবার তোমার ছেলে বউয়ের কথা তোমার মনে পড়ে গেল বুঝি?
না না, বলো কি বলছিলে?
আমার কিন্তু মোটেই এভাবে লুকোচুরি খেলা পছন্দ হচ্ছে না। জানি না কবে তোমার ডিভোর্স হবে আর কবে তুমি আমাকে বিয়ে করতে পারবে। এবার একটা সিদ্ধান্তে এসো তো প্লিজ।
মাঝে মাঝে না তুমি খুব অস্থির হয়ে পড়ো, কেন বলো তো? জয়িতা তো ডিভোর্সের ব্যাপারটা মেনে নিয়েছে, আর উকিল তো তুমি ঠিক করেছিলে, তাহলে উকিলবাবুকে বলো ব্যাপারটা তাড়াতাড়ি সলভ করতে।
জয়িতা যদি ডিভোর্স ফর্মে সই করার সময় কোনো শর্ত দেয়?
এই নিয়ে ভেবে কোনো লাভ নেই, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে হবে। আমরা আলাদা আছি এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত জয়িতা আমাকে ফোন করেনি। আমার মনে হয় না যে এ নিয়ে কোনো সমস্যা হবে বা ও কোনো শর্ত দেবে।
ঠিক আছে, তুমি এখন এসো, তোমার আবার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আমি এক্ষুনি একবার লয়ারকে ফোন করব। প্রবলেমটা কত তাড়াতাড়ি সলভ করা যায় সেটা আমাকে দেখতেই হচ্ছে।
মা, বাবা কবে আসবে?
এই আসবে বাবা।
আমার জন্য খেলনা নিয়ে আসবে তো?
হ্যাঁ আনবে তো।
কবে মা?
আসলে তোমার বাবা অনেক দূরে থাকে তো, তাই সময় মতো আসতে পারে না। এরপরে আসবে যখন অবশ্যই নিয়ে আসবে।
তুমি কাঁদছো কেন মা?
কই না তো, কাজী না তো বাবা, আসলে চোখে একটা পোকা পড়েছিল তাই।
যেন মা, বাবার জন্য আমার খুব কষ্ট হয়। বাবার কথা মনে পড়লে বুকে ব্যথা করে। তুমি বাবাকে ফোন করলে আমার কথা বলো, দেখো বাবা তাহলে নিশ্চয়ই আসবে।
অর্ককে কি করে বলি ওর বাবা কেন আসে না? অর্ককে কি করে বোঝাই ওর বাবা আমাকে ফোন পর্যন্ত করতে বারণ করে গেছে।
মা, বাবাকে আজ ফোন করবে তো?
হ্যাঁ করবো তো, চলো বাবা দেরি হয়ে যাচ্ছে, চলো।
হ্যালো, কে বলছো? ও সুকন্যা? হ্যাঁ বলো। টেলিফোন বুথ থেকে ফোন করছো? ও মোবাইলটা বাড়িতে রেখে এসেছো? হ্যাঁ, উকিলবাবু কি বললো এই সপ্তাহে ডিভোর্সের ব্যাপারে? হ্যাঁ, না না, জয়িতার তো সবকিছু জানার দরকার নেই, ওর শুধু একটা সই করা দরকার, এই তো। ঠিক আছে, ওকে, রাখছি আমি। সন্দেহ একটা সম্পর্ককে কিভাবে ভেঙে চুরমার করে দেয়, কিভাবে জীবনকে ক্ষতবিক্ষত করে তোলে, আমি আজ টের পাচ্ছি। জানি না জানি না জয়িতাকে ছেড়ে সুকন্যাকে বিয়ের পর আমি সুখী হতে পারবো কিনা। জানি না অর্ক জয়িতারা কেমন আছে, কিভাবে আছে।
কিরে পড়াশোনা ছেড়ে দিয়ে এরকম বুকে হাত দিয়ে আছিস কেন?
বুকের এখানটা আবার ব্যথা করছে মা, আহ আমাকে একটু জল দেবে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এনে।
খুব ব্যথা করছে সোনা?
হ্যাঁ মা, খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে।
দাঁড়া বাবা দাঁড়া, কি যে করি, তুই একটু শো বাবা, শো এখানে। হ্যাঁ দাঁড়া বাবা, আমি ডাক্তারবাবুকে একটু ফোন করে নিচ্ছি। হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ অর্কর মা বলছি, আপনি একবার এক্ষুনি আসুন না আমাদের বাড়ি। হ্যাঁ অর্কর খুব বুকে ব্যথা করছে, প্লিজ একটু তাড়াতাড়ি আসুন। হায় ভগবান, এখন যে আমি কি করি? বাবাকে, দিদিকে জানাবো এটা? না না, ওরা তো আমাদের সমস্যার কথা জানে না। আর ওরা যদি অরিজিতের কথা জিজ্ঞাসা করে তাহলে কি বলবো? তাহলে অরিজিৎকে কি একটা ফোন করব? না না, এও তো সম্ভব নয়। তবে আসুন ডাক্তারবাবু, আসুন।
কি ব্যাপার, আবার কি সে বুকের ব্যথা? দেখি বাবা, জিভটা বের করো তো। হুম, এবার একটু জোরে জোরে শ্বাস নাও, আরো জোরে।
আমি আর পারছি না ডাক্তার কাকু, বুকে খুব ব্যথা করছে।
চুপ, একদম চুপ। দাঁড়াও, আমি একটা ওষুধ দিচ্ছি, এটা খেয়ে নাও। হ্যাঁ, একটু জল দেবে। একদম বেশি কথা বলতে নেই। হুম, দেখবে ব্যথাটা এক্ষুনি কমে যাবে।
ডাক্তারবাবু, কোনো কিছু বাড়াবাড়ি দেখলেন?
হুম, বলো। না, তেমন কিছু ভয়ের ব্যাপার নেই, তবে
তবে কি ডাক্তারবাবু?
ধরুন ওষুধ টানিয়ে নেবে। সম্ভব হলে ওর বাবাকে একবার খবর পাঠান। হ্যাঁ, ওনাকে একবার এখানে আসতে বলুন। আমার মনে হয় অর্কর অসুখটা যতটা না বেশি ওর শরীরের, তার চেয়ে বেশি ওর মনের।
ডাক্তারবাবু, এমন কোনো ওষুধ নেই যেটা খেলে অর্ক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়?
না, একটা কড়া ডোজের ইঞ্জেকশন দিলে হয়তো ব্যথাটা সাময়িকভাবে কমে যাবে, কিন্তু এটা ওর হার্টের পক্ষে ক্ষতি করতে পারে।
তাহলে?
ওকে যে ওষুধটা খাইয়েছি তাতে করে ও বেশি কিছুক্ষণ ঘুমাবে, তারপর ঘুম ভেঙে উঠে যদি বুকের ব্যথাটা অনুভব করে তাহলে প্রেসক্রিপশনে প্রথম ওষুধটা খাইয়ে দেবেন।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা একটা ইঞ্জেকশন, তবে আমার মনে হয় ওটার আর দরকার হবে না।
Thank you doctor বাবু, কিন্তু প্রয়োজন হলে আপনাকে আমি আবার বিরক্ত করব।
নিশ্চয়ই করবেন।
আসলে ওকে এখন বেশ কিছুদিন মেন্টাল প্রেশার করবেন না, আর ওর স্কুলটাও কয়েকদিনের জন্য বন্ধ রাখুন, কারণ আমার মনে হয় ওর অসুখের থেকে সবচেয়ে যেটা বেশি ওর জরুরি সেটা হলো আপনাদের ভালোবাসা। ওর প্রতি একটু খেয়াল রাখবেন, এটাই আমার সাজেশন। আর হ্যাঁ, যখন ও সুস্থ হয়ে উঠবে তারপর একজন ওই ভালো সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে নিয়ে গিয়ে ওকে দেখিয়ে দেবেন। ওকে, আসছি, নমস্কার।
Okay, thank you doctor.
সম্ভব হলে অর্কর বাবাকে খবর দিন, ওনাকে একবার আসতে বলুন, কারণ আমার মনে হচ্ছে অর্কর অসুখটা যত বেশি শরীরের তার চেয়েও বেশি মনের।
কি ব্যাপার, হঠাৎ আমাকে ফোন করে আসতে বললে?
জানি না মনটা কেন ভালো লাগছিল না তাই। অরিজিৎ, তোমাকে একটা কথা বলবো?
কি
আজকের রাতটা তুমি আমার কাছে থেকে যাও না, তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে।
জরুরি কথা?
হ্যাঁ, দাঁড়াও এক মিনিট, আমি এক্ষুনি আসছি।
আমি এখন উঠি দিদি, ছেলেকে খেতে দিয়ে এসেছি, দরকার পড়লে আবার ডাকবেন।
আপনাকে এরকম বারবার বিরক্ত করছি আমি, আপনি কিছু মনে করছেন না তো?
ছি ছি, এ কি বলছেন, পাশাপাশি থাকি, এতটুকু যদি।
আসলে অর্কর বাবার ব্যাপারটা আপনাকে যেটা বললাম সকালে, আমার বাবা বা দিদিরা কেউ ঠিক জানে না, দয়া করে কাউকে বলবেন না এটা,
আপনি না বললে আমিও তো জানতাম না। আমি ভাবতাম অর্কের বাবা বুঝি কাজের চাপে ঠিকমতো আসতে পারে না।
সবাই তাই জানে।
আমার মনে হয় অর্কের বুকের কষ্টটা ওর বাবাকে পেলেই ঠিক হয়ে যেত।
হ্যাঁ, ডাক্তারবাবু এমনই বললেন। কিন্তু আমি কি করব দিদি? আমি কি করে অর্কর বাবাকে বলবো? ও আমার মন থেকে অনেক দূরে চলে গেছে, ও আর কোনোদিনই হয়তো আমার কাছে ফিরে আসবে না, আর কখনো ফিরে আসবে না।
আপনাদের একটা টানাপোড়েন চলছিল বুঝতে পারতাম, কিন্তু সমস্যাটাতে এত দূর পৌঁছে গেছে সেটা কখনো বুঝতে পারিনি। শুনুন, অর্কের বুকের ব্যথাটা বাড়লে লজ্জা না করে অর্কের বাবাকে একটা ফোন করুন। ছেলের অসুখের কথা শুনলে উনি তো একবার আসতেও পারেন। আমি আসছি এখন।
আরে তো জ্বরে গা পুড়ে যাচ্ছে।
মা, বাবা কখন আসবে? বাবা, বাবা, বা বা বাবা, আমি তোমার কাছে যাব। বাবা, বাবা, মা, তুমি বাবাকে আমার অসুখের কথা বলনি?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি বলেছি। কি করব আমি এখন? শেষ পর্যন্ত কি আমাকে ছেলের জন্য অরিজিৎকে ফোন করতে হবে? জানি না, জানি না অরিজিৎ এখন কোথায়, জানি না ও আমার ফোন এত রাতে রিসিভ করবে কিনা।
অনেক রাত হলো, এবার তুমি শুয়ে পড়ো, আমি আসছি।
এত তাড়াতাড়ি তোমাকে কিছুতেই আমার ছাড়তে মন চাইছে না। আচ্ছা, এত কাছে এসে তুমি কেন নিজেকে সরিয়ে ফেলতে চাইছো বলো তো?
জয়িতার সঙ্গে ডিভোর্সটা হয়ে যাক, তারপর তো আমি শুধু তোমার।
তার মানে তুমি এখন আমার নও?
এক মিনিট
কার ফোন?
আমি বলছি, একটা প্রবলেমে পড়ে তোমাকে ফোন করেছি। মনে করো না প্রবলেমটা আমার। অর্ক সকাল থেকে প্রচণ্ড জ্বর আর বুকে ব্যথা, আর বারবার খালি তোমার কথা বলছে। একবার আসবে প্লিজ, অন্তত অর্কর কথা ভেবে।
শুধু একবার।
সুকন্যা, আমি আসছি
কোথায় যাচ্ছ?
জয়িতার কাছে।
হোয়াট? জয়িতার কাছে? মানে?
একটা বিশেষ কারণ আছে তাই।
ও, আমাদের বিয়ের পর কোনো বিশেষ কারণে তোমার জয়িতা যদি তোমাকে ফোন করে তাহলে তক্ষুনি তোমাকে সেখানে চলে যেতে হবে, তাই তো?
সুকন্যা, তুমি ভুল বুঝো না প্লিজ। জয়িতা আমাকে বলল অর্কর শরীর খারাপ তাই।
ও বেশ, তুমি এসো, কিন্তু দেখো পুরনো প্রেমটা যেন আবার নতুন করে জড়িয়ে না যায়।
তুমি কি আমাকে বাজে সন্দেহ করছো?
না, তুমি তুমি এসো, আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। বেশি দেরি করো না কিন্তু, প্লিজ।
এত কাণ্ড ঘটে গেছে, আমাকে জানাসনি কেন? হ্যাঁ শোন, তুই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছিলিস, তাই তো তোর বাড়িও যাই না আর ফোনও করি না। তা বলে তুই ফোন করবি না? অর্কর ব্যাপারটা একটু অবহেলা না করে সিরিয়াসলি দেখিস, ভালো ডাক্তার দেখা। হ্যাঁ, আর শোন, অরিজিৎ যদি না আসে তাহলে আমাকে জানাস, আমি যেভাবেই হোক গাড়ি অ্যারেঞ্জ করে চলে আসছি।
এসো।
অর্কর কি হয়েছে?
মা, আমাকে একটু জল দেবে? তুমি বাবা তুমি বাবাকে ফোন করোনি? বাবা, তুমি কখন এলে? কোথায় ছিলে বাবা?
বলছি বাবা বলছি, তুমি একটু শান্ত হও। আসলে আসলে অফিসের অনেক কাজের চাপ ছিল, তাই।
হ্যাঁ, তুমি ওকে একটু বুঝিয়ে বলো তো, ও যেন তোমার জন্য বায়না না করে। তোমার তো অফিসে অনেক কাজ থাকে, তাই তো তুমি রোজ আসতে পারো না। আর এই নিয়ে ও যেন কোনো মন খারাপ না করে।
তুমিও তো বাবার জন্য মন খারাপ করো, বাবার কথা বললে কাঁদো, কি কাঁদো না?
জ্বরটা বোধহয় কমেছে। অনেক রাত হলো, ওকে খাইয়ে দাও। আর তাছাড়া আমাকেও তো উঠতে হবে।
অনেক রাত হলো, আমি তাহলে
দুটো খেয়ে যেতে পারতে।
কোনো দরকার হবে না, আমি বাইরে খেয়ে নেব।
যা ভালো বোঝো তাই করো। অর্কর অসুখের জন্য অনেকদিন পর তোমার আমার দেখা হলো, সংকোচে জিজ্ঞাসাও করতে পারিনি তুমি কেমন আছো। ভালো আছো তো?
তুমি কেমন আছো?
সে তো দেখতেই পাচ্ছ। সুকন্যা কেমন আছে?
তোমার সঙ্গে ফাইনালি ছাড়াছাড়ি হয়ে গেলে আমি ভাবছি সুকন্যাকে বিয়ে করব। ও হ্যাঁ, ভালো কথা, তুমি অর্ককে বুঝিয়ে বলো, আমার পক্ষে কিন্তু রোজ রোজ এখানে আসা সম্ভব হবে না।
ঠিক আছে, তবু তুমি যাওয়ার সময় অর্ককে একবার বুঝিয়ে বলে যাও। মিথ্যে কথাই, তবু অর্কর কাছে এটা খুব জরুরি হবে।
বাবা, সেই থেকে তুমি শুধু মায়ের সাথে কথা বলছো, আমার সাথে কথা বলবেন না বাবা। তোমার মোবাইলটা দাও না, একটু ভিডিও গেম খেলি। আচ্ছা বাবা, তুমি আবার থেকে রোজ বাড়ি চলে আসবে তো? আসবে তো বাবা?
অর্ক, ফোনটা বাবাকে দিয়ে দাও।
না, আমি দেবো না, আমি ভিডিও গেম খেলবো।
দেবে না মানে? দাও। এ নাও তোমার ফোন।
তুমি কিন্তু ওর কাছ থেকে ফোনটা কেড়ে না নিলেই পারতে।
কিভাবে কাটতাম? তোমার তো আবার দেরি হয়ে যাচ্ছে।
দেখো, তুমি ওর সাথে যেরকম ব্যবহার করলে এতে কিন্তু ওর আবার শরীর খারাপ হতে পারে।
সে কথাটা আমাকে বুঝিয়ে না বলে তোমার বোঝা উচিত। বাই the way, আমি এরপরে অর্কর কিছু অসুবিধা হলে তোমাকে ফোন করে আর ডিস্টার্ব করবো না।
হ্যালো, ও সরি সুকন্যা, আমি তোমার ওখানে বোধহয় আজকে যেতে পারবো না। না না, আমি এখনো বাড়ি ফিরিনি, অর্কর কাছেই আছি। কি বললে? দেখো, এটা কিন্তু তোমার হয়তো ভুল ধারণা, আমাকে কিন্তু জয়িতা আটকে রাখিনি। ঠিক আছে, ওকে, গুড নাইট।
সুকন্যাকে নিয়ে সন্দেহ করতাম বলে তুমি আমাকে ছেড়ে সুকন্যার কাছে চলে গিয়েছিলে। আজ সুকন্যা যদি আমাকে নিয়ে তোমায় বাজে সন্দেহ করে, তুমি কি আবার আমার কাছে ফিরে আসবে?
হ্যাঁ, কি ব্যাপার বলুন?
স্যার এটা পাঠালেন, বললেন জয়িতা দেবীর সইটা করিয়ে নিয়ে ওনার সাথে দেখা করতে।
কিন্তু আমি তো উকিল বাবুকে এখানে আসতে বলেছিলাম।
আসলে উনি একটু ব্যস্ত আছেন, কাল সকালে আপনি ওনার সাথে দেখা করে নেবেন।
ঠিক আছে,
আমি তাহলে আসছি দিদি।
আসুন। Divorce file ready.
কি বলছো তুমি?
যা সত্যি তাই। এই কাগজটাতে জয়িতার একটা সই করিয়ে নিতে পারলেই খেল খতম। তারপর তুমি শুধু আমার, শুধু আমার। কি হলো, তুমি দেরি করছো কেন? জয়িতাকে দিয়ে সইটা করিয়ে নাও।
না, আমি এই ডিভোর্স চাই না।
জানতাম, আমি জানতাম অরিজিৎ, পরকীয়া প্রেম যতই গভীর হোক না কেন, দাম্পত্য বন্ধনের চেয়ে সেটা কখনোই বড় হতে পারে না, কখনোই না। আমি তোমাদের জীবন থেকে চিরদিনের মতন চলে যাচ্ছি। জয়িতা দেবী, আমাকে পারলে ক্ষমা করে দেবেন। অরিজিৎ, পারলে আমাকে ক্ষমা করে দিও। বেস্ট অফ লাক, তোমরা সুখে থেকো।
জয়িতা, জয়িতা, তুমি আমাকে ক্ষমা করতে পারবে তো?
অরিজিৎ।
জয়িতা, জয়িতা, আজকে আমি বুঝতে পারলাম যে স্বামী স্ত্রীর সম্পর্কের বন্ধনই প্রেমের একমাত্র অটুট বন্ধন।
বাবা।
মন করে দুরু দুরু গল্প যে হলো শুরু হলো শুরু, কখন কি যে হয় সে তো বোঝা দায়, মরু সাহারায় মন খোঁজে ছায়াতরু। গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু, গল্প হলো শুরু।